আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আবারও স্বাগতম শাহজালাল ড্রাইভিং ট্রেনিং সেন্টারে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মাঝ থেকে আরেকজন স্টুডেন্ট কিন্তু আজকে বিদায় নিয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি। এর আগে আমাদের এখান থেকে অনেকেই কিন্তু সার্টিফিকেট নিয়ে গেছে। তো আজকেও কিন্তু রিকু সাহেব কিন্তু আমাদের এখান থেকে ড্রাইভিং কমপ্লিট করে ইনশাল্লাহ আগামীকালকে সে চলে যাবে। আর সে কিন্তু অনেক দূর থেকে আসছে, সেই বরিশাল থেকে উনি ড্রাইভিং শিখতে আসছে আমাদের এখানে। আর আমাদের এখানে কিন্তু আলহামদুলিল্লাহ যারা ঢাকার বাইরে থেকে আসে, আমাদের এখানে একটা সুন্দর একটা সিস্টেম আছে যেটা আবাসিক সিস্টেম। কারণ যারা ঢাকার বাইরে থেকে আসবে হয়তো বা পনেরো বিশ দিন বা এক মাস কোন জায়গায় যে আসলে থাকবে, কিভাবে ড্রাইভিং শিখবে, এটা নিয়ে আসলে অনেকেই চিন্তিত থাকে। তো আলহামদুলিল্লাহ রিকু সাহেব আমাদের এখান থেকে এই যে আমরা আজকে ওনাকে সার্টিফিকেটটা আমরা প্রদান করবো এখন। তো আলহামদুলিল্লাহ আমাদের সার্টিফিকেটটা কিন্তু একদম বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা এবং অনলাইন করা সার্টিফিকেট। এই সার্টিফিকেটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কাজে লাগে যারা বিশেষ করে বর্তমানে যারা বাইরে চলে যাচ্ছে এবং যারা এই সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করে, তাদেরও কিন্তু এই সার্টিফিকেটগুলো অনেক কাজে লাগে। তো রিকু সাহেব শুনবো আমরা ও আমাদের এখান থেকে কেমন ড্রাইভিং শিখলো। বসেন এখানে। হুম রিকু সাহেব, আমাদের এখানে যে আপনি একজন অনেক দূর থেকে আসলেন, যে আবাসিক সিস্টেম আমাদের এখানে ড্রাইভিংটা শিখলেন, আপনার কাছে কেমন লাগছে আমাদের এখানে ড্রাইভিং শিখে একটু বলেন।
জি। জি, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগলো সবকিছু।
হুম
এখানে থাকা খাওয়ার ব্যবস্থা উন্নত মানের।
হুম
অন্যান্য জায়গার তুলনায় এখানে বেশ ভালো একটা সার্ভিস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
জি।
আর আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি বরিশাল বরগুনা থেকে।
বরিশাল বরগুনা থেকে না? এই যে আপনি এত দূর থেকে যে আসলেন, অনেকে বলে যে এক মাস দুই মাস তিন মাস চলে যায়, তারপরে কিন্তু রোডের মাপ বুঝে না বা গাড়ি চালাতে গেলে লাগায়া দেয়, ঠিক আছে?
জি। জি, এটা ঠিক।
আমাদের এখানে আপনার কতদিন হয়েছে?
আমি এখানে আসছি আজকে সব মিলে বারো দিন হয়েছে, তেরো দিন।
তেরো দিন।
জি।
তেরো দিনের মাথায় মোটামুটি আলহামদুলিল্লাহ ফুল শিখে ফেলছেন, তাই না?
আলহামদুলিল্লাহ। জি।
তো এখন যে তেরো দিনের মাথায় যে শিখলেন, এখন রোডে গাড়ি দিলে আপনি চালাইতে পারবেন?
অবশ্যই পারবো ইনশাল্লাহ।
কোনো সমস্যা তো হবে না?
না, ওইরকম কোনো সমস্যা আমার হইব না আশা করি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে অনেকে গ্রাম থেকে যারা ড্রাইভিং শিখে, গ্রামের রাস্তাগুলো আসলে অনেক ফাঁকা থাকে এবং ফাঁকা মাঠের ভিতরে কিন্তু ওনারা ড্রাইভিং শিখায়। আর আমাদের এটা হচ্ছে একদম বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, এই কারণে কিন্তু আমরা প্রথম দিন থেকে একদম রোডের ভিতরে আমরা ড্রাইভিংটা শিখাই। আর যখন আপনারা রোডের ভিতরে প্রথম দিন থেকে ড্রাইভিং করবেন, প্রথম দিন থেকে কিন্তু আপনার একদম রোডের যে অভিজ্ঞতা এবং রোডের যে মাপ, এই জিনিসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ চলে আসে। তো যাই হোক, আর ভিডিওটা বড় করবো না। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আজকের ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ।